হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া শফিকুল ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সীমারের উপরে এগুলো আপনার ডলারে স্টোন করা, মানে পাথরে স্টোন করা। এগুলো এটা আপনাকে খুলে দেখায়, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে এগুলো আসলে এগুলো কেমন। এগুলো আপনার শাড়ির জন্য কিন্তু একদম পারফেক্ট বড় একটা ফুল 48 ইঞ্চি বড়।
অনেক সুন্দর,
শাড়ি করলে 6 গজ লাগবে, জামার ওড়না করলে 5 গজ। এছাড়া সাররা গাররা যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবে, হ্যাঁ যা ইচ্ছা।
যে যা ইচ্ছা তৈরি করতে পারবেন।
আর এগুলো আজকে কালার আছে অনেকগুলো কালার। শ্যামা ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে দেবো একটা ধামাকা অফার। সীমিত সময়ের জন্য এই অফারটি থাকবে আজকের এই অফারটি। আর এই প্রোডাক্টটি আপনারা যারা যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, কেননা আমাদের অনেক কাস্টমার আছে। আপনার সারা বাংলাদেশে মিলে আমাদের প্রায় 6000 7000 মতন কাস্টমার আছে। এগুলো যারা নেবেন, যে আগে ফার্স্ট টাইম অর্ডার করবে সে আগে কাপড় পাবে। এই কালারগুলো দেখেন, এই কালারগুলো কিন্তু একদম অস্থির অমায়িক কালার। আর এগুলোর দাম থাকবে এমন একটা দাম থাকবে যে আপনি যখন দামটা বলবো তখন শুনে তো আপনি অবাক লাগে যাবেন যে কি বললেন ভাই এত কম রেট। এটা তো এক কালার রেটই তো এর চেয়ে বেশি। এটা এক কালারটা 220 টাকা গজ। আর আজকের ভিডিও থাকবে কাজ করাটা 200 টাকা গজ। আপনি অনলি মাত্র 200 টাকা গজ, যার যেটা ইচ্ছা নিতে পারবে। এগুলো 200 টাকা গজ। আমি এখন কালারগুলো দেখাই আপু, হ্যাঁ একটু সাইড করে নিই কেমন। তাহলে এটা হচ্ছিল আপনি লাল খয়েরি কালার, এটা ব্ল্যাক কালার।
Black colour.
হ্যাঁ, এতে ডেলিভারি চার্জ 150 টাকা। বাংলাদেশের 64 জেলায় থেকে যে কোনো জেলায়, যে কোনো জায়গায়, যে কোনো পর্যায় থেকে এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাই দিলে আপনার হবে কনফার্ম, আর 3 দিনের ভিতরে পেয়ে যাবেন এগুলো হোম ডেলিভারি। আর আপনারা শ্যামা ক্লথ স্টোরে যারা আপনারা প্রতিনিয়ত যারা প্রতি সবসময় কাপড় কেনাকাটা করেন তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, শুধু অর্ডারটি করলেই হবে। আর বাদ বাকি টাকা যখন প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন পরিশোধ করলেই হবে। এছাড়া ফার্স্ট টাইম যারা নিচ্ছেন আমাদের কাছ থেকে শুধু ডেলিভারি চার্জটা দিবেন 150 টাকা, তাহলে আপনার অর্ডারটি হবে কনফার্ম।
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ,
এগুলোর পাশাপাশি যদি অন্য কিছু নিতে চান, এর গজ কত করে থাকবে?
আপনি পুরো বিল কিন্তু পেমেন্ট করা লাগতেছে না। এলে গজ থাকবে আপনি অনলি মাত্র 200 টাকা গজ, অনলি মাত্র 200 টাকা গজ।
আচ্ছা, মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলি, তাই কেউ মিস করবেন না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন এতে কিন্তু আপু সীমারের উপরে কিন্তু যে এক কালার সীমার কিন্তু 220 টাকা গজ। আর সেই সীমারের উপরে কিন্তু আপনার বল মানে পাথরের স্টোন, এগুলো কিন্তু ওঠার কিন্তু কোনো চান্স নাই। এগুলো একদম মেশিন দিয়ে একদম ডাইস করা, এগুলো উঠবে না, কাপড় ছিলে যাবে, তারপরে এগুলো তুলতে হবে। এখন আর একটা দেখাবো সীমারের উপরে আপনি সিকোয়েন্সের কাজ করা, ধরতে গেলে আপনি এমব্রয়ডারির মতন কাজ করা। দেখেন কাজটা কিন্তু নাক ফুলের মতন, যে এটা কিন্তু বলা হয় নাক ফুল প্রিন্ট কাজ করা।
খুবই সুন্দর।
দেখেন আর যেটা উল্টো পাশে আমি দেখাচ্ছি, দেখেন কিন্তু সুতোর কাজ পুরোটা। আর এগুলো এগুলো আবারও বলে দিচ্ছি, সীমিত সময়ের জন্য অফারটি থাকতেছে, কেননা এগুলো কাপড়ের অনেক কিন্তু একটা চাহিদা, মানে চাহিদা অনুযায়ী আমরা কিন্তু এগুলো সেম প্রাইস থাকবে।
এটার গজটাও কি সেম থাকবে?
এটা 200 টাকা গজ, 220 না আপু, 200 টাকায় দিয়েছি।
220, 200,
আপনি কথায় রাখছি, আপনি যেটা দিতে বলছেন আমি ওইটাই দিচ্ছি।
মাত্র 200 টাকা পার।
হ্যাঁ, আমাদের মাথা কিন্তু শামীম আপু, বুঝতে পারলেন? ওনার কথা আমরা কিন্তু মাঝে মধ্যে একটু ফলো করি।
দেখেন অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। এটা শাড়ি করলে 6 গজ হলে হয়ে যাবে, জামা করলে 2.5 গজ হলে হবে। এর পাশাপাশি যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর চ্যালেঞ্জটা যারা এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যালেঞ্জটা চুরুত করে নেবেন, টুকুস করে ঠোকানোর চ্যালেঞ্জটা সাবস্ক্রাইব করে নিন, তাহলে প্রতিনিয়ত শ্যামা ক্লথ স্টোর থেকে আপনার প্রতিদিন আপডেট ভিডিও পেয়ে যাবেন আর ইনশাল্লাহ উপভোগ করতে পারবেন। ডিজাইন, প্রিন্ট, কালার যার যেটা ইচ্ছা আপনি খুঁজে নিতে পারবেন। আর এগুলো কিন্তু খোঁজা লাগবে না, যখন চ্যালেঞ্জটা যখন সাবস্ক্রাইব করবেন তখন কিন্তু অটো অটো আপনি এগুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু স্বামী বাবা বলছিল যে ভাই এটা সবাই 250 টাকা দিচ্ছে, আপনি 200 টাকা দিন। আমি আপুর কথা রাখছি এটা, কিন্তু আপু কিন্তু আমাদের কিন্তু খুবই ভালোবাসে। আর কোনো এই চ্যালেঞ্জ থেকে কোনো প্রতারণা নাই কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু অনেক একটা সুনাম আছে কিন্তু আপু।
যা দেখবেন সেটাই পাবেন,
দেখেন আপনি কমেন্ট বক্সে যাই দেখেন কে কিন্তু আজে বাজে কোনো কমেন্ট নাই। কেন থাকবে না জানেন?
যেটা দেখবেন সেটাই পাবেন।
এটা আমাদের নিজস্ব চ্যালেঞ্জ আপুর কিন্তু।
ঠিক আছে।
আর এখানে যা দেখতেছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
Shyama cloth store, area Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এক কালার। এক।